নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন আপনারা। তো আজকে এমন একটা ভিডিও আনতে চলেছি যেটা আপনাদের খুবই ভালো লাগবে। ধৈর্য ধরে প্লিজ সম্পূর্ণ ভিডিওটা দেখুন, খুব ভালো লাগবে। আমাদের গ্রামের কালী পুজো দেখুন, কত মজার কালী পুজো, দেখবে সারা বিশ্ব এই কালী পুজো। কত বোম ফাটবে সেইগুলো আপনাদের দেখিয়েছি। প্লিজ ভিডিওটি ধৈর্য সহকারে অবশ্যই দেখবেন, খুবই ভালো লাগবে। দেখেছেন কত সুন্দর কালারফুল এখানে গান চলছে। সে গানটা আমি মিউট করে দিয়েছি কারণ কপিরাইট আসতে পারে। তাও কিছু কিছু জায়গায় গান চলেছে, সেটা আমি চালিয়েছি, দেখা যাক কপিরাইট আসে কি না জানি না। সেই জায়গায় আপনাদের দেখানো অবশ্যই দরকার সাউন্ডটা, সেই জন্য আমি রেখেছি। তো প্লিজ দেখবেন। কিছু কিছু জায়গায় আমি সাউন্ডটা অফ করেছি কারণ সেখানে খুব জোরে জোরে গান বাজছিল। এইখানটায় যেমন খুব জোরে জোরে গান হচ্ছিল, তাই আমি সাউন্ডটা অফ করে ভয়েসটা বাইরে থেকে দিয়েছি। আপনাদের খুবই ভালো লাগবে। আমাদের গ্রামের কালী পুজো, খুব জাগ্রত কালী পুজো, আপনাদের জন্যে এনেছি এই ভিডিওটা। প্লিজ আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এবং এই কালী পুজোর ভিডিওটা অনেকগুলো পার্টে আমি তৈরি করেছি। অনেক বোমের ভিডিও আছে, দেখবেন গাছ বোম জোরে জোরে দেখবেন ফাটছে। আমি যখন ভিডিও তুলেছি সম্পূর্ণ কেঁপে যাচ্ছিলাম, এত জোরে জোরে বাজি ফাটছিল। এই গাছ বোম মানে প্রচুর বোম এখানে ফাটানো হয় এই কালী পুজোতে। প্লিজ বন্ধুরা, আপনারা সম্পূর্ণ ভিডিওটি খুব মনোযোগ সহকারে দেখুন, খুবই ভালো লাগবে। সম্পূর্ণ আপনাদের জন্য এই ভিডিওটা তৈরি করেছি, দেখতে থাকুন। আমি খুব সুন্দর এখানের যে কালী পুজোর ভিডিও সেইটা আপনাদের জন্য প্রেজেন্টেশন করেছি, প্লিজ দেখুন। এবার আমি ভয়েসটা অফ করলাম কারণ অরিজিনাল ভয়েসটা না দেখাতে পারলে খুবই মিস হবে, তাই দেখতে থাকুন এই ভিডিওটি সম্পূর্ণ।
বাবু, আপনি পরপর গাছ রেডি করুন, কারণ এর পরে চারখানা গাছ একসঙ্গে অগ্নি সংযোগ করা হবে। আপনি চারখানা গাছ রেডি করুন। রাধাকান্ত বেড়া, রাধাকান্ত বেড়া, আপনি আবার অফিসে চলে আসুন।
বারনা ক্লাব কমিটি এবং পূজা কমিটির পক্ষ থেকে যে সমস্ত দর্শনার্থী মায়ের কাছে পুজো নিয়ে এসেছে তাদের উদ্দেশ্যে কমিটির পক্ষ থেকে অনুরোধ করা হচ্ছে, আপনারা একটু ধৈর্য ধরুন, কারণ আমাদের একটু অসুবিধা হচ্ছে, আপনারা একটু লাইনে দাঁড়িয়ে যান। কমিটির পক্ষ থেকে আপনাদের কাছে অনুরোধ করা হচ্ছে, আপনারা লাইনে দাঁড়িয়ে পুজোগুলো দিয়ে দিন। এই রক্ষা কালী পুজো উপলক্ষে যে আজকের আকর্ষণীয় জলভোগ, এই জলভোগটি মায়ের কাছে উৎসর্গ করতে চলেছে মদন দোলন, জোয়ারকোল এবং শিবুবেড়া বাররা, এবং তারপর মানসিক বাতাসা মায়ের কাছে মানসিক বাতাসা রেখেছেন পবিত্র বেড়া। তুমি গাছের সামনে চলে যাও, তোমাকে বিশেষ প্রয়োজন। পবিত্র বেড়া, তুমি গাছের সামনে চলে যাও, তোমাকে বিশেষ প্রয়োজন।